লাইলি মজনু, শিরি ফরহাদ, অমিত লাবণ্য কিংবা রোমিও জুলিয়েট, অসংখ্য প্রেমের কাহিনী অসম্পূর্ণ রয়ে গেছে। এমনই এক ভালোবাসার রচনা করেছেন ঐন্দ্রিলা শর্মা ও সব্যসাচী চৌধুরী। তাদের ভালোবাসা পূর্ণতা না পেলেও তারা যতটুকু দিন একসাথে কাটিয়েছে ততটুকু দিনই ছিল ভালোবাসাময় দিন। ঐন্দ্রিলা শর্মা ও সব্যসাচী চৌধুরীর জীবনের গল্প নিয়ে তৈরি হলো বাংলাদেশি নাটক চোখে জল নেটিজেনদের। ভালোবাসার উদাহরণ বলতে বাঙালিদের কাছে এখন শুধু একটাই নাম, ঐন্দ্রিলা সব্যসাচী। হ্যাঁ, এই নাম দুটোর সঙ্গে জড়িয়ে রয়েছে এক অমর প্রেম কাহিনী, রয়েছে অনেক বেদনা, রয়েছে পূর্ণতা না পাওয়া এক ভালোবাসার গল্প।
সবই বৃথা আমায় ছাড়া।
অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা এবং সব্যসাচীর গল্প আমরা সকলেই জানি। আজ তাদের ভালোবাসার দৃষ্টান্ত হিসেবে দেখা হয় এক প্রেমিকার জীবনের লড়াইয়ে, একজন প্রেমিকের পাশে থাকার লড়াই। আমরা সকলেই দেখেছি অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মা আজ আর নেই, কিন্তু আমাদের মনে প্রাণে আজীবন থেকে যাবে। আর এই দুজনের জীবন কাহিনী তুলে ধরা হলো এক বাংলাদেশি নাটক, যা দেখে চোখে জল সকলের। পুরো এক না হলেও তাদের জীবনের লড়াইয়ের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করেছেন এই নাটকে, এমনটাই দাবি দর্শকের। নাটকের নাম কোথায় খুঁজি তোরে। নাটকে ঐন্দ্রিলার ভূমিকায় রয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এবং সব্যসাচীর ভূমিকায় রয়েছেন ফারহান। ঐন্দ্রিলা এবং সব্যসাচীর লড়াইকে খুব সুন্দরভাবে পর্দায় ফুটিয়ে তুলেছেন তানজিন এবং ফারহান, কুর্নিশ জানিয়েছেন নেটিজেনরা।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
এমন আরও কোনো বিষয় নিয়ে কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।